ভাই কর্নার সোফা, L কর্নার মাত্র 18,500। হিউজ পরিমাণে সোফা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে এলাম। নবাবী কর্নার সোফা, সলিড আবার মানে এই যে এগুলোতে স্টোন দেওয়া আছে।
সলিড ফোম, চমৎকার লেকার পলিশ করা,
কর্নার সোফা কিনলে কিন্তু টিটিবিল গিফট থাকবে ভাই। 25 বছর ঘুণে গ্যারান্টি, 20 বছর ফোমের, 20 বছর কাপড় গ্যারান্টি।
একদম টোটালটাই সুইট ভেলভেট কাপড়। লাভবার্ড কর্নার সোফা, মিনার খাম্বার সোফা, দেখেন ভাই রে ভাই কাজ দেখেন, জি সলিড মাশাআল্লাহ।
জি, এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ সলিডের উপরে ভাই, একেবারে সলিড। এই হাতুটা কিন্তু একেবারে সলিড, কোনো জোড়া দেওয়া নেই ভাই। করে দেবেন
আদারওয়াইজ কিন্তু নকশা করতে অনেক টাইম লাগে, বোথ জায়গায় কিন্তু এই
সেম টু সেম কাপড়। 5 গাড়ি কর্নার সোফা, খুবই চমৎকার।
খুবই চমৎকার করে কাজ করা হয়েছে।
জি,
গর্জিয়াস একটা sofa set, ফ্যান্সি টাইপের সোফা যাচ্ছেন দেখেন।
আমার মতো দুইজনও আলগাইতে পারবেন না এটা। সোফা খুঁজছেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এই সোফাটি রয়েছে।
জি
তিন গাড়ি কর্নার সোফা, কলিজা কালার, যে কোনো কালার করে নিতে পারবেন।
জি দেখেন ভিউয়ার্স,
একের ভিতর ভাই সব। এই এখানে শুইতে পারবেন, এখানে বসতে পারবেন।
বসতে পারবেন।
22156।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আবারও আপনাদের পছন্দের এইচকে ফার্নিচারে। আজকে কিন্তু একদম ধামাকা অফার। আমাদের সাথে রয়েছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে 18,500 টাকায় বলে
ওয়ালাইকুম সালাম। 18,500 টাকা সোফা দিব, শোনেন নাই ভাই?
ভাই কর্নার
ভাই কর্নার সোফা, L কর্নার মাত্র 18,500, 18,500 শিওর ভাই।
18,500, শিওর তো ভাই?
আজকে দেখেন হিউজ পরিমাণে সোফার কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে এলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যাদের বাজেট নাকি মাত্র 18,500 বা 20,000, 25,000, 30, 40, 50, 60, 70, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। শুরুতে আপনাদের এই যে চমৎকার শোরুমটা, এখানে আসার ঠিকানাটা আমরা জেনে নেব।
আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকড়াতে। শনিয়াকড়া থেকে 10 টাকা রিক্সা ভাড়া, গ্যাস রোড ব্যাংক টাওয়ারের সাথে কিন্তু আমাদের শোরুমটা এইচকে ফার্নিচার বাজার। আজকে প্রথমে যে সোফাটি দিয়ে শুরু করবো, এটার নাম হচ্ছে নবাবী কর্নার সোফা।
জি, নবাবী কর্নার সোফা, এই সেই নবাবী কর্নার সোফা দেখেন ভিউয়ার্স,
ভাই এই সেই নবাবী কর্নার সোফা, কাস্টমারের যে মানে চোখ তাকাইলে চোখ মানে জুড়ে যায়, এত সুন্দর একটি সোফা।
আসলে খুবই সুন্দর, মানে কিউট একটা সোফা সেট।
যখন বাসায় নিয়ে ফিটিং করবেন মনে হবে যে এটা লাখ টাকার উপরে নিয়ে আসছেন, কিনে নিয়ে আসছেন, মানে মানুষ মনে করবে।
জি জি
লাখ টাকার নিচে তো আপনি জানেন বা আমি জানি, কেউ জানবে না, ঠিক আছে?
জি জি মাশাল্লাহ, নবাবী সোফা।
কিন্তু খুবই চমৎকার একটি সোফা, এটা নাম দিয়েছি ভাই আমরা নবাবী কর্নার সোফা, ঠিক আছে?
এটা টোটাল 5টা সিট রয়েছে।
টোটালি 5টা সিট। এটা যেই ফোমটা ভাই, এই দেখেন, হ্যাঁ সলিড আবার ফোম, মানে চাপ দিলে মনে হয় যে ভিতরে স্প্রিং দেওয়া আছে এরকম।
ম্যাগাজিন, জি সলিড ফোম, সলিড ফোম, জি।
আর মালের ফিনিশিংটা দেখেন ভাই, এই যে, ঠিক আছে?
এবং কর্নারটা দেখেন কত সুন্দর, চমৎকার লেকার পলিশ করা, দারুণ ভাবে কাজ করা।
এবং কি কর্নার মানে এগুলোতে স্টোন দেওয়া আছে ভাই, এগুলো কখনো ছিঁড়বে না। এই দেখেন, এগুলো টানলে কিন্তু কখনো ছিঁড়বে না, বাচ্চা পোলাবেন তারা মানে টানলে ওগুলো ছিঁড়বে না।
জি, ছিড়বে না। আপনাদের এই সোফা সেটের ফ্রেমগুলো কিসের?
এগুলো হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, ভিতরে গরজনের ফ্লাই, এবং সাথে যে টিটিপিলা গিফট থাকবে।
জি জি জি,
অনেকে বলে যে টিটিপিলা সেগুন কাঠের, না ভাই, টিটিপিলা থাকবে মালয়েশিয়ান বোর্ডের, ঠিক আছে?
বোর্ডের এমডিএফ এর,
এটা কিনতে গেলেও কিন্তু 3,000-3,500 টাকা চলে যাবে, সম্পূর্ণ ফ্রি।
মানে কর্নার সোফা কিনলেই টি টেবিল ফ্রি,
কর্নার সোফা কিনলে কিন্তু টিটিপিল গিফট থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
একদম মাশাআল্লাহ।
এটা কিন্তু 5 সিটের 221, এটা কিন্তু 25 বছর ঘুণে গ্যারান্টি এবং 20 বছর ফোমের, 20 বছর কাপড় গ্যারান্টি।
গ্যারান্টি কতদিন দিবেন?
কোনো সমস্যা হবে আমাদের শোরুমে কষ্ট করে নিয়ে আসবেন, আমার নতুন করে ঠিক করে বা ঠিক না করতে হলে রিপ্লেস করে দেবো।
জি ওকে,
তো এটার দাম দিয়েছি মাত্র ভাই 42,000 টাকা।
মাত্র 42,000 টাকায় ভিউয়ার্স চমৎকার নবাবী কর্নার সোফা সেট নিতে পারবেন।
আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন ভাই, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, এবং সামনে পিছনে ভাই সেম টু সেম কাপড়,
ভাই রে ভাই দেখেন কত সুন্দর করে করা হয়েছে, একদম টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট কাপড়, হ্যাঁ যে কোনো কালার নেওয়া যাবে।
চাইলে তো যে কোনো কালারে করে নেওয়া যাবে,
এই যে দেখেন আমাদের নতুন নতুন কাপড় চলে আসছে, দেখছেন?
কালারের কোনো শেষ নাই। জি,
আপনি যদি চান এগুলো দিয়ে তাও দেওয়া যাবে। এই দেখেন, আগে কিন্তু কখনো এই কাপড় দিয়ে আমরা ভিডিও করে নাই, চাইলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
করে দেওয়া যাবে। দেখেন জি, নিতে পারবেন মাশাআল্লাহ, চমৎকার।
এইভাবে না বুঝলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর কন্ট্যাক্ট করবেন, আমরা সুন্দর করে কাপড়ের ছবিগুলো পাঠিয়ে দেবো, দেওয়া যাবে, সমস্যা নেই।
জি ওকে,
এটা দাম দিয়েছি মাত্র ভাই 42,000 টাকা।
42,000 টাকা এই টি টেবিল সহ কিন্তু।
জি, তারপরে দেখাবো ভাই lovebird corner sofa.
এরপরে Lovebird corner sofa viewers দেখেন।
এতদিনে ভাই আমরা লাভবার্ড বেডরুম সেট তৈরি করেছি, এখন লাভবার্ড sofa তৈরি করে ফেললাম ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ,
যদি আপনার লাগে অবশ্যই নেওয়া যাবে। এই সোফাটা কিন্তু অন্য অন্য শোরুম ভাই অ্যাভেলেবেল থাকে না ভাই, আমাদের শোরুমে সবসময় অল টাইম রেডি থাকে ইনশাআল্লাহ।
জি জি জি, অল টাইম রেডি থাকে,
যদি আমাদের শোরুমে আসেন, যদি না পান কষ্ট পাবেন না, আমাদের এক সপ্তাহ সময় দিবেন, আমরা সুন্দর করে বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
যে কালার চাবে সেই কালারই করে দেওয়া যাবে।
জি, কারণ আমরা যে রেটে দিব ভাই, এই রেটে দিলে তো sofa থাকার প্রয়োজন নাই ভাই।
জি জি জি
আমরা মনে করেন যে ভিডিও ছাড়ার পরে সেল হয়ে যায়, ঠিক আছে।
জি,
কিন্তু থাকবে 2 2 2 6 সিট, ম্যাগাজিন ট্রে এবং একটি কর্নার।
6 সিট
কর্নারের ভিতরে কিন্তু ভালোবাসার এক লাভ দেওয়া আছে,
ম্যাগাজিন ট্রে কর্নার। দেখেন ভালোবাসায় পুরো ভরপুর, যেহেতু লাভবার্ড কর্নার
ঠিক আছে। যদি আপনার বাসায় যদি ভালোবাসা কম থাকে, ভাবি ভালোবাসা কম দেয়, তাহলে এই সোফাটা নিয়ে যাবেন, ভালোবাসা অটোমেটিক বেড়ে যাবে ভাই, ঠিক আছে।
ইনশাল্লাহ। চমৎকার মাশাল্লাহ।
এটা দাম দেওয়া ছিল ভাই আগে ছিল ভাই 67,000 টাকা, এখন কত দেওয়া যাবে ভাই বলেন?
জি কত দেওয়া যায়?
মাত্র 60,000, মাত্র 60,000, সাথে টি টেবিল গিফট ভাই।
60,000, সাথে টি টেবিল, সাথে টি টেবিল গিফট, আর একটু ডিসকাউন্ট দেন।
ডিসকাউন্ট চাইবেন না ভাই আপনার ভিউয়ারদের জন্য ভাই, আপনার ভিউয়ারদের জন্য অল টাইম ডিসকাউন্ট থাকে ভাই, মাত্র 58,000 টাকা ভাই ফিক্স।
জি জি জি, কত? 58,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই লাভবার্ড sofa সেট, সাথে কিন্তু একটা টি টেবিল সম্পূর্ণ গিফট থাকবে।
জি, গিফট থাকবে। জি, তারপর থাকবে একটি মিনার খাম্বা sofa ভাই।
এরপরে মিনার খাম্বার sofa, দেখেন ভাই রে ভাই, সোফা সেটটা যদি আপনারা দেখেন,
জি জি, এটা দেওয়া ছিল এটা 6 সিটের ভাই, এটা 2 2 2 6 সিট, ম্যাগাজিন ট্রে এবং কর্নার সহকারে 6 সিট থাকবে।
টোটাল 6টা সিট,
এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ সলিডের উপরে ভাই।
কাজ দেখেন, জি সলিড,
জি, অনেকেই মনে করেন যে ভাই মানে অনেক শোরুমে লেখা থাকে যে মানে হাতুলের ভেতরে ওঠা নিষেধ, ঠিক আছে।
জি উঠা নিষেধ, হাতলে বসা নিষেধ।
আর ভাই আমি হাতুলের ভিতরে মানে উঠে দাঁড়াবো ভাই, উঠে এইভাবে ফ্যান ঠিক করতে পারবেন, লাইট ঠিক করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
দেখেন অনেক মজবুত হবে কিন্তু একদম।
অনেক শোরুমে কিন্তু ভাই লেখা থাকে, একটা কাগজে লেখা থাকে যে হাতুলে বসবেন না, যদি ভাঙা যায় ভয় পায়।
জি জি, হাতলে বসবেন না। জি জি জি, দাঁড়ায় দেখায় দিলাম।
আর ভাই আমি নিজে 65 কেজি, আমি দাঁড়ায় দেখাই দিলাম, ঠিক আছে। জি
চমৎকার কালার ফিনিশিং দেখতে পাচ্ছেন, লেকার পলিশ করা ভিউয়ার্স, এবং সুইট ভেলভেট স্টোন করা আছে,
জি, এটা কিন্তু মোট 6 সিট থাকবে, যেই কোনো কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে ভাই, যেই কোনো কালার, ঠিক আছে।
সুযোগ সুবিধা আছে। জি
যদি কালারটা অ্যাভেলেবেল স্টক থাকে যে কোনো কালার সুযোগ সুবিধা আছে। এটা দাম দিয়েছি ভাই মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
জি, 60,000 টাকা ডিসকাউন্ট দিবেন না ভাই একটু?
দেন আরও 1,000 টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু চমৎকার টি টেবিল গিফট থাকবে ভাই। হ্যাঁ, মাত্র 59,000 টাকা পেয়ে যাবেন চমৎকার একটি ভিক্টোরিয়া কর্নার সোফা।
এই টি টেবিলটা কিন্তু গিফট থাকবে
যদি এই সোফাগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। তারপরও দেখাবো আমাদের একেবারে নিউ কালেকশন ভাই।
ভাই।
এটা কিন্তু অন্যান্য শোরুম ভাই দেখছি লাখ টাকার উপরে ভাই, আমি ভাবলাম লাখ টাকার উপরে কেন কিনবেন, আসেন আমার শোরুমে, আমিও বানাই, লাখ টাকার নিচে দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
এই সোফা সেটটা জি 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 ইনশাল্লাহ, যেহেতু আপনার নিজস্ব ফ্যাক্টরি আছে আপনার।
জি, নিচতলা ফ্যাক্টরি ভাই, উপরতলা শোরুম, আসবেন দেখবেন মাল দেখবেন, তারপরে নিয়ে যাবেন।
জি মাশাল্লাহ। জি
যদি মালটা স্টকে না থাকে আমাকে এক সপ্তাহ সময় দিবেন, এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ আপনি সুন্দর করে তৈরি করে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবেন ইনশাআল্লাহ।
জি ওকে, প্রথমে সাইড লুকটা দেখেন ভিউয়ার্স।
এই যে সাইডে দেখেন এবং পিলারগুলো দেখেন ভাই, একেবারে সলিড, এই হাতুলা কিন্তু একেবারে সলিড, কোনো জোড়া দেওয়া নেই ভাই, ঠিক আছে।
জি সলিড মাশাল্লাহ, চমৎকার।
একবার নিচ পর্যন্ত একবারে একবারে নিখুঁতভাবে কাজ করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু হাতে নকশা এগুলো, এগুলো কিন্তু মেশিনে না ভাই, একেবারে হাতে আস্তে ধীরে কাজ করানো হয়েছে।
নিখুঁতভাবে কাজ করা হয়েছে। জি জি
এগুলো কিন্তু আমাদের মানে আপনার নকশাগুলো অ্যাভেলেবেল স্টক থাকে, বাট ফিটিং করাটা থাকে না, ঠিক আছে?
জি, স্টক করে রাখা হয়। জি দেখেন, আদারওয়াইজ কিন্তু নকশা করতে অনেক টাইম লাগে এগুলা, অনেক সুন্দর কাজ।
আমাকে সময় দেবেন, আমি ফিটিং করে দেবো। জি, অনেকে ভাবেন যে ভাই স্টোনগুলো লাগাইছেন ছিঁড়ে যাবে, এই দেখেন আমি কি টান দিছি, কখন এগুলো লাইলন সুতা দিয়ে, প্লাস্টিক সুতা দিয়ে ভিতর দিকে বানানো, কখনোই এগুলা ছুটবে না ভাই, ঠিক আছে?
জি জি জি, বাধা ছিল। ওকে, এটা হচ্ছে 6টা সিট।
এটার হাতুলো ভাই দাঁড়ায় দেখাবো, এই যে দেখেন এটা হাতুলো দাঁড়া কিন্তু এইভাবে লাইট ঠিক করতে পারবেন, ফ্যান ঠিক করতে পারবেন, সব কিছু করা যাবে, ঠিক আছে?
জি জি, চমৎকার, অনেক মজবুত হবে তার মানে।
জি,
এবং ডয়ার বক্সটা দেখেন কত বড়, একটা প্রায় একটা সিটের সমান, এত বড় একটা ডয়ার বক্স।
এই যে, জি, এটা কিন্তু আমাদের বান্দাও আছে ভাই, ঠিক আছে?
জি জি,
আমি তাও ছিঁড়া দেখাই ভিতরের এটা, এই যে দেখেন ভিতরে দেখছেন, এখানে মোবাইল, মানি ব্যাগ সব কিছু রাখতে পারবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা মোবাইল, মানি ব্যাগ বা রিমোট, পত্রিকা যা ইচ্ছা রাখতে পারবেন।
এখানে কিন্তু শোপিস রাখা যাবে, মোবাইল, মানি ব্যাগ, এই যে মোবাইল রাখা আছে, সব কিছু রাখতে পারবেন।
জি জি
সাথে কিন্তু চমৎকার টি টেবিল লাগবে, অনেক ওয়েটেবল একটা টি টেবিল গিফট থাকবে ইনশাআল্লাহ।
জি, টি টেবিলটা গিফট থাকবে।
জি, আর আমাদের কিন্তু বিশেষ একটা কারণ হচ্ছে কি ভাই, সামনে পিছনে ভাই সেম টু সেম কাপড়, এই যে দেখেন
এই sofa set সামনে পেছনে বোথ সাইডেই কিন্তু, বোথ জায়গায় কিন্তু এই sweet velvet same to same কাপড় থাকবে।
সেম টু সেম কাপড় ভাই। অনেকে কি করে যে সামনে মনে করেন সেম কাপড় দিয়ে পিছনে ঝর্ণা কাপড় দিয়ে দেয়, নর্মাল যে কাপড়টা ওই কাপড়টা দিয়ে দেয়, কিন্তু সামনে পিছনে সেম কাপড়টা দিলে কি আকর্ষণটা সুন্দর দেখা যায় বেশি, এই জন্য আমরা দিয়ে দিই।
জি জি,
এটা দাম দিয়েছি ভাই মাত্র 80,000 টাকা, 80,000 টাকা ভাই।
80,000। আরেকটু ডিসকাউন্ট করবেন নাকি ভাই?
আর একটু না ভাই, অনেক ডিসকাউন্ট করে দিব যান, 20,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকা টি টেবিল সহকারে।
অনেক ডিসকাউন্ট, 20,000 টাকা ডিসকাউন্ট, 60,000। টি টেবিল সহ, টি টেবিল সহ ভিউয়ার্স, লাক্সারিয়াস এই সোফা সেট মাত্র 60,000।
দেখেন
একদম এটা ওপেন চ্যালেঞ্জ দিয়ে দেওয়া যায়, এত গর্জিয়াস সোফা ভাই।
মাত্র 60,000 টাকা ইনশাল্লাহ ভাই। ওপেন চ্যালেঞ্জ ভাই মাসুদ, আমি এসকে furniture মানে সবসময় চ্যালেঞ্জ দিয়ে থাকি, যদি এই দামে কোথাও শোরুমে পান আমি মানে এই সোফাটা গিফট দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি জি, ওকে, জি
আপনার ভিডিওতে রেকর্ড করে রাখবেন, সম্পূর্ণ আপনিও আসবেন, আমি সোফাটা গিফট দিয়ে দেবো।
জি জি জি, চমৎকার।
কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না। অনেকে কী করে যে কফি টেবিল সহকারে 67,000 টাকা দেয়, অনেকে মনে করেন যে ভাই কফি টেবিল সহকারে 67, আপনার এখানে 60 কীভাবে?
জি
আমি টি টেবিল দিচ্ছি, আপনি যদি কফি টেবিলও লাগে আমি 67 দিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
জি জি, চমৎকার।
এটার দাম হচ্ছে মাত্র 67,000 টাকা, মানে সরি 60,000 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
60,000। এই টি টেবিল সহ 60,000 টাকা, গর্জিয়াস একটা সোফা সেট,
জি, তারপরে এ পাশে চলে আসেন, তারপরে দেখাবো 5 গাড়ি কর্নার সোফা।
5 ঘাড়ি কর্নার, কালারটা কিন্তু খুব সুন্দর।
5 গাড়ি কর্নার সোফা, এটা কিন্তু আলহামদুলিল্লাহ আগের ভিডিওতে মোটামুটি চলেছে আলহামদুলিল্লাহ।
জি,
এখন নতুন একটা কাপড় দিয়ে নতুন করে ডিজাইন করে বানিয়ে আনছি, ঠিক আছে?
নতুন কালার। জি, এটা তো বালিশ হবে কিন্তু ভিউয়ার্স, 7টা বালিশ আর 5টা বড় কুশন বালিশ।
এই যে ভাই 7টা বালিশ থাকবে এখানে, এই যে এরকম 2টা বালিশ থাকবে, আর ছোট ছোট বালিশ কিন্তু 5টা থাকবে ইনশাআল্লাহ।
জি মাশাআল্লাহ, চমৎকার।
দেখেন বসলে, আমাকে বসলে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনি বসলে কিন্তু অনেক সুন্দর, এটার সাথে ম্যাচিং করাটা মানে ড্রেস পরবেন আরো ফুটে থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি আর জি জি জি, এই হচ্ছে যখন ফিটিং করবেন আপনার বাসায় তখন এটা সুন্দর লাগবে।
যখন টাইলস করা রুমে বা ফ্ল্যাট রুমে রাখবেন তখন কিন্তু আরো সুন্দর লাগবে ইনশাআল্লাহ।
সামনে একটা টি টেবিল দেবেন, এটা সাজানো গোছানো থাকবে।
জি জি, এটার সাথে আবার টি টেবিল গিফট থাকবে ইনশাআল্লাহ।
জি, টি টেবিলটা গিফট থাকবে কিন্তু।
জি, এটা কিন্তু দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার।
খুবই চমৎকার করে কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
জি, এই যে হাতুড়ের ডিজাইনটা একটু দেখাই দিই ভাই, ঠিক আছে?
জি এই যে
অনেকে কি করে যে ভাই ভিডিওতে সুন্দর লাগে, সামনাসামনি আসে সুন্দর দেখা যায় কিনা, আসেন ভাই দেখেন তারপরে নিয়ে যান, কোনো সমস্যা নেই।
দেখেন, দেখে শুনে বুঝেন।
আমাদের অনলাইনে নিতে হবে তা কোনো না, আপনার শোরুমে আসেন, আপনার শোরুম মানে আপনার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
জি জি জি, ওকে ওকে, অসংখ্য জি,
আইসা দেখে তারপর নিয়ে যান ইনশাআল্লাহ। আর ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে, আসার যে খরচটা এটা আমি দিয়ে দেবো আপনাকে। এটার দাম দিয়েছি মাত্র 42,000 টাকা।
42,000 টাকায় ভিউয়ার্স, সেম টু সেম।
সামনে পিছনে এরকম সেম টু সেম কাপড় থাকবে ভাই,
সামনে যে কাপড় দেখছেন পেছনেও কিন্তু সেম কাপড় থাকবে।
পিছনে সেম টু সেম কাপড় থাকবে ইনশাল্লাহ।
ওকে, এরপরে
তারপরে দেখাবো ভাই দুই মুড়া কর্নার সোফা।
ভাই রে ভাই, এই সোফা সেটটা দেখেন, গর্জিয়াস একটা সোফা সেট।
দেখেন এই সোফাটা কিন্তু ভাই আপনি ভিডিও করেছেন, হ্যাঁ আপনি কিন্তু অনেক ভিডিও করেছেন।
যারা নিতে চাচ্ছেন এই সোফাটা নিতে পারেন। জি জি,
এই সোফাটার দাম কত হইতে পারে ভাই, কত দিছে অনেক কাস্টমাররা?
এটা হচ্ছে 60 প্লাস,
60 প্লাস না ভাই, 60-এর নিচে দেবো ভাই, 60-এর নিচে দেবো জীবন।
60-এর নিচে দিবেন? আচ্ছা আচ্ছা, জি,
আপনি যদি বলেন 55, 55 1 টাকা হলে নিচে দেবো ইনশাল্লাহ। যান আপনার ভিউয়ার্সদের জন্য চিন্তা করলাম যে শিহাব ভাই ভিডিওর জন্য, যায় শিহাব ভাই ভিউয়ার্সদের খুশি হয়ে যায়, তার জন্য মাত্র 50,000 ভাই, মাত্র 50, টিটি বিল সহ, সাথে 7টা বালিশ থাকবে ভাই, 8টা বালিশ, জি
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখেন, জি 50 টি টেবিল সহ ভাই রে ভাই দেখেন 8টা বালিশ, 6 সিটের এবং 2টা মোড়া সহ চমৎকার 50,000 টাকা।
মুড়া সহ মাত্র 50,000 টাকা।
এই যে দেখেন,
অনেকেই ভাবে যে মাসে দুইটা সেল করব, দুইটা সেল করে মনে করেন 20,000 30,000 করে লাভ করে অনেক টাকা মারবে।
জি জি
আরে ভাই 20,000 করে লাভ করা কি দরকার, 2,000 টাকা লাভ করেন না, 1,000 টাকা লাভ করেন না, মাঝে মাঝে প্রতিদিন 5 টাকা করে বিক্রি করেন তাহলে তো হয়ে যায়।
জি জি জি, মাশাআল্লাহ চমৎকার।
আমরা ওইটা চিন্তা করি ভাই। দেখেন মাত্র 50,000 টাকা এই sofa কেউ দেবে না, চ্যালেঞ্জ।
জি একদম, যারা নিতে চাচ্ছেন একটা গর্জিয়াস সোফা, 50,000 টাকা বাজেট আছে, আমি বলবো একদম রিকমেন্ডেড থাকবে আমার পক্ষ থেকে।
জি জি জি, সাথে দুইটা মোড়া থাকবে চমৎকার এবং টি টেবিল থাকবে ইনশাআল্লাহ।
খুব সুন্দর একটা sofa সেট, 2টা মোড়া থাকবে। জি মাশাআল্লাহ।
ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে, যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি জি,
তারপরে দেখাবো একটি আনারস মডেল। যারা নাকি আনারস খাইতে একটু পছন্দ করেন তাদের জন্য এই সোফাটা।
আনারস মডেল sofa set. জি, এবং আনারস ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগে।
আনারস বসে বসে আনারস খাবেন আর সোফার উপরে ফিল নেবেন, ঠিক আছে?
জি জি
এই যে সামনে পিছনে ভাই সেম টু সেম কাপড়, সামনে পিছনে same to same কাপড় থাকবে।
জি, এটা প্রাইস same to same কাপড়।
এটা কিন্তু অনেক ওয়েট ভাই।
জি, ও সাইডেও দেখেন সুন্দর কাজ করা আছে।
এই দেখেন আমার মতো মনে করেন যে হ্যাঁ আমার মতো দুইজনও আলগাইতে পারবে না এটা।
জি খুব সুন্দর।
সামনের সাইডে কিন্তু ডিজাইন করা আছে এবং হাইয়ের সাথে কিন্তু ডিজাইন করা আছে এবং পিলারগুলোতে ডিজাইন করা আছে।
জি আচ্ছা,
এটা হচ্ছে 5 সিটার 2 2 1 এবং অরিজিনাল রাবার ফোম দিয়ে বানানো হয়েছে।
জি
এটা দাম দিয়েছি মাত্র ভাই 48,000 টাকা, 48 যান আরও 1,000 টাকা ডিসকাউন্ট।
48,000, সাথে টি টেবিল ফ্রি, আরও ডিসকাউন্ট 47।
আগে ছিল 53,000 টাকা, এখন দিয়েছি মাত্র 47,000 টাকা টি টেবিল সহকারে ভাই ইনশাআল্লাহ।
জি 7 টি টেবিল সহকারে যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে দেখাবো ভাই যাদের নাকি পদ্মা সেতু ডিজাইনে একটি চমৎকার একটি সোফার প্রয়োজন তাদের জন্য এই চমৎকার সোফাটি রয়েছে। এটা হচ্ছে 5 সিটের ভাই।
পদ্মা সেতু ডিজাইন 5 সিটের।
এই যে এখানে কিন্তু গোলাপ ডিজাইন করা আছে, ঠিক আছে, নকশা করা আছে।
জি, প্রত্যেকটা গাড়িতে নকশা করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু ভাই সেম টু সেম কাপড় না, বাট এটা একটু গর্জিয়াসের জন্য এটা শাড়ি কাপড় দিয়েছি, ঝর্ণা কাপড় আর হ্যাঁ ঝর্ণা কাপড়, সাদা দুইটা মোড়া থাকবে ইনশাআল্লাহ।
জি জি, এটা হচ্ছে সুইট ভেলভেট এবং ঝর্ণা কাপড় মিক্স করা, মোড়া থাকবে।
টি টেবিল সহকারে মাত্র 42,000 টাকা ফিক্সড, মাত্র 42,000 টাকা ভাই।
টি টেবিল সহকারে 42,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ এটা দাম দিয়েছে ভাই যারা নাকি একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটা sofa খুঁজছেন, হ্যাঁ তাদের জন্য কিন্তু এই সোফাটি রয়েছে।
একটু ফ্যান্সি টাইপের sofa যাচ্ছেন দেখেন। জি
এটা দাম দিয়েছে ভাই মাত্র 42,000 টাকা। টি টেবিল ছাড়া ভাই, টি টেবিল ছাড়া MS, এটা হচ্ছে একেবারে MS, এটা হচ্ছে রাবারের মতন, ঠিক আছে?
টি টেবিল সহ। এটা কিন্তু স্টেনলেস স্টিল এসএস এর এমএস জি জি বাংলা জি 43,000 টাকা।
কখনো এটা ভাঙবে না ভাই, হাতও কাটবে না, ভাঙবে না। এটা টি টেবিল সহকারে 43,000 টাকা, টি টেবিল ছাড়া 42,000 টাকা।
জি
যান 42,000 টাকা দিয়ে দিলাম। যান, আপনার ভিউয়ার্স যেন খুশি হয় তাদের জন্য এটা দিয়ে দিলাম মাত্র 42,000।
42,000 টাকায় এই sofa সেট। ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। জি
এটা হচ্ছে 5 গাড়ি কর্নার সোফা, আমাদের আগের মডেল যেটা, হ্যাঁ প্রত্যেকটার সাথে কিন্তু 7টা করে বালিশ থাকবে,
5 গাড়ি কর্নার সোফা, এগুলাতে কিন্তু অবশ্যই বালিশ হয়ে যাবে ভিউয়ার্স, 7টা বালিশ থাকবে। 5 সিট হইলে 7টা বালিশ, 6 সিট হইলে 8টা বালিশ থাকবে।
8টা বালিশ থাকবে। এটা দাম দিয়েছি মাত্র 42,000 টাকা ভাই।
জি
এই যে নকশাগুলো দেখেন খুবই চমৎকার, এখানে কিন্তু ধরার ডিজাইন আছে, ঠিক আছে?
42,000 টাকা। জি লেকার পলিশ করা। জি
এর দাম দিয়েছি মাত্র 42,000 টাকা 5 সিটার।
5 সিট
তারপর দিয়েছি আমরা এটি মেঘনা সেতু ডিজাইন, সাইডে কিন্তু দুইটা মোড়া থাকবে, এগুলোর দাম দিয়েছি ভাই মাত্র 42,000 টাকা টি টেবিল সহকারে।
মেঘনা সেতু ডিজাইন দেখেন। জি দুই পাশে দুইটা মোড়া থাকবে। 42,000 টাকা টি টেবিল সহ।
এরপরও দেখাবো ভাই যে অফিস আদালতে বা বড় লোকের বাসা, বড় লোক কোটিপতি যাদের বাসা, তাদের যে সোফাগুলো থাকে এই সোফাটা।
জি জি সিম্পল। জি সিম্পলের মধ্যে।
আর ভাই কোটিপতি বাসা সোফা থাকলে কি আপনি কিনবেন না?
জি ইনশাল্লাহ 45,000 টি টেবিল সহ।
আপনিও কিনে ফেলুন মাত্র 45,000 টাকা ভাই, মাত্র 45,000 টাকা টি টেবিল সহকারে। নিচে দেখেন, নিচে কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল শাড়ি কাঠ, হ্যাঁ শাড়ি কাঠ, গর্জনের কাঠ এগুলো দেওয়া আছে, এগুলো কখনো পানি লাগবে না।
চাইলে যে শাড়ি কাঠের পায়া এবং জি
দাম দিয়েছি ভাই মাত্র 45,000 টাকা টি টেবিল সহকারে।
এবং নিচে ফাঁকা আছে, আপনারা যেতে পারেন।
আর যদি কফি টেবিল নেন তাহলে আরও 7,000 টাকা অ্যাড হবে।
জি এরকম একটা কফি টেবিল নিলে 7,000 টাকা ধরা।
তারপরে এবার দেখাবো 3 গাড়ি কর্নার সোফা, কলিজা কালার, যে কোনো কালার করে নিতে পারবেন।
জি ওকে।
এটার দাম দিয়েছি ভাই মাত্র 42,000 টি টেবিল সহকারে।
জি
আর এটা নিলে ভাই আরও 7,000 টাকা অ্যাড হবে, মাত্র 47,000 টাকা।
47,000 টাকা।
জি, আর তারপর দেখাবো ভাই মাত্র 18,500 টাকা সোফা ভাই,
18,500 টাকায় L কর্নার সোফা তাও ভিউয়ার্স।
L কর্নার সোফা ভাই। বললাম না ভাই মাত্র 18,500 টাকা সোফা।
জি
এই জি ভাই মাত্র 18,500 টাকা সোফা, একের ভিতর ভাই সব।
18,500 টাকায় দেখেন ভিউয়ার্স, একের ভিতর সব।
আপনি রাত্র হলে আপনি এখানে শুইতে পারবেন, এই যে এখানে শুইতে পারবেন, আর দিনে হলে চমৎকার এখানে বসতে পারবেন।
জি শুইতে পারবেন, বসতে পারবেন, 5জন বসাও যাবে।
এখানে দুইজন, এখানে দুইজন, আর এখানে দুইজন, মোট 6 জন বসা যাবে, ঠিক আছে?
জি 6জন বসা যাবে অথবা একজন শুয়ে।
সাথে কিন্তু 4টা বালিশ থাকবে ইনশাআল্লাহ। মাত্র হ্যাঁ ঘুমায় এসে পড়ে, এখানে ঘুমান না ভাই, কোনো সমাজে খাট প্রয়োজন নাই, এখানে কিন্তু কাপল দুজনে শোয়া যাবে, ঠিক আছে?
অফিস করে এসে অনেকেই একটু রিল্যাক্সে পা উঠায় দিয়ে টিভি দেখবেন, বাহ রিল্যাক্স, একদম খুব সুন্দর। জি জি জি
মাত্র 18,500 টাকায় এই চাপগুলো হচ্ছে অরিজিনাল সেগুন কাঠ, সেগুন কাঠ।
সেগুন কাঠের চাপ এবং এখানে হচ্ছে বালিশ থাকবে তো চারটা বালিশ থাকবে কিন্তু ফাইবারের বালিশ।
জি, 4টা বালিশ থাকবে। তারপর যে পাশে একটা পেস্ট কালারের ভিতরে আছে, এটার দাম দিয়েছি মাত্র 18,500 টাকা।
জি এই সে 18,500 যে কোনো মাশাল্লাহ
যে কোনো কালার নিতে পারবেন, সমস্যা হবে না। আর 2 2 1-এর ভিতরে পাবেন মাত্র এটা হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা 2 2 1 5 সিট দেখতে পাচ্ছেন, 2 2 1 5 সিট
এই জি, আমি পিছনে টান দিয়ে দেখি, 2 2 1 5 সিট মাত্র 22,000 টাকা, সরি মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
এই পাশে আছে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, সাথে 5টা বালিশ থাকবে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে 19,000 টাকা মাত্র, 5টা বালিশ থাকবে।
জি,
2 2 1-এর সাথে টি টেবিল থাকবে না, আবার এটার সাথেও থাকবে, শুধুমাত্র কর্নারের সাথে টি টেবিল ফ্রি থাকবে।
টি টেবিল থাকবে না, অ্যালকোনার সাথে টি টেবিল থাকবে না, টি টেবিল থাকবে। যদি নেন তাহলে আরও 1,000 টাকা অ্যাড হবে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি,
তো ভাই যারা আসতে চাচ্ছে শোরুমে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের শোরুমে আসতে চাইলে ভাই ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া আসতে হবে।
জি
শনি আখড়া থেকে একটু ভিতরে গ্যাসরুট ব্যাংকটাও, তার পাশে কিন্তু আমার শোরুমটা একটু ভিতরে, ঠিক আছে?
জি
এটা দাম দিয়ে মানে যে কোনো সোফা নেবেন আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, যদি স্টকে না থাকে তাহলে একটু সময় দেবেন, নতুন করে বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবে না, প্রবাস থেকে অর্ডার করতে যাচ্ছে, সিস্টেমটা একটু বলে দেন।
ভাই প্রবাস থেকে যারা অর্ডার করবেন তাদের একটাই কথা, আমাদের উপর বিশ্বাস করবেন, ট্রাস্ট করবেন, কারণ এত বড় বিজনেস নিয়ে বসছি, আপনার 5,000 টাকা 10,000 টাকা খেলে বড়লোক হয়ে যাবো না।
জি জি
তো আমাদের কাছে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে আপনার মালটা যদি না থাকে আমরা নতুন করে বানিয়ে আপনার বাসা পর্যন্ত দেবো। এই সোফাগুলো কিন্তু আমরা দেখাই নেই, তাও রেটটা একটু বলে দেই।
জি শিওর।
এটার দাম হচ্ছে মাত্র 60,000 টাকা, এটা দাম দিয়েছি মাত্র 60,000 টাকা।
এটা 6 সিটের 60,000 টাকা।
জি, তারা যারা নাকি এই ভিডিওটি অনেক ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার সোফা সেট নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের বাম পাশে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।